আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব পর্তুগাল ভিসার আপডেট নিয়ে। বর্তমান সময়ে সৌদি আরব থেকে কীভাবে আপনি পর্তুগাল যাবেন, তো সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য এন্ড আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, সৌদি আরব থেকে পর্তুগাল যাওয়ার তিনটি বৈধ উপায় আছে। এই তিনটি বৈধ উপায় হলো tourist visa, work permit visa, student visa. এই তিনটি ভিসার মাধ্যমে আপনি চাইলে কিন্তু সৌদি আরব থেকে পর্তুগালে খুব সহজে যেতে পারবেন। তো প্রথমেই আলোচনা করব ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনি যদি সৌদি আরব থেকে পর্তুগালে কোনো কাজে উদ্দেশ্যে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হবে। আপনি যখন সৌদি আরব থেকে পর্তুগালে যাবেন তার আগে কিন্তু আপনাকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য পর্তুগালে বিভিন্ন কাজের আবেদন করতে হবে। সৌদি আরব থেকে পর্তুগালে যাওয়ার জন্য নানান রকম ভিসা রয়েছে, তার মধ্যে সিজনাল ভিসা রয়েছে এবং নন সিজনাল ভিসাও রয়েছে। যে কোনো একটি ভিসার মাধ্যমে আপনি সৌদি আরব থেকে পর্তুগালে যেতে পারবেন। তবে আপনি যদি সিজনাল ভিসা ক্ষেত্রে যেতে চান এক্ষেত্রে আপনার খরচ কম পড়বে, আর নন সিজনাল ভিসার মাধ্যমে যেতে চাইলে সেক্ষেত্রে একটু বেশি টাকা খরচ পড়বে। তবে সিজনাল ভিসার বয়স এক বছর হয়ে থাকে, তাই সৌদি আরব থেকে পর্তুগাল কাজের ভিসা যেতে চাইলে আপনাকে টাকা প্রয়োজন পড়বে। তাই নিজে নিজে কাজ করা যায় না, তাই অবশ্যই দালালের মাধ্যমে কাজ করতে হয়। পাকিস্তানি এবং সৌদিরা মিলে কিন্তু বিভিন্নভাবে সৌদি আরব থেকে তারা পর্তুগালে কাজের ভিসা করে থাকে। তাই আপনি যদি সৌদি আরব থেকে পর্তুগালে কাজের ভিসা নিয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু সব মিলিয়ে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা পড়ে যায়, যা সৌদি আরবে সত্তর হাজার রিয়াল। তাই অবশ্যই আপনাকে বুঝে শুনে ফাইল জমা করতে হবে। এখানে কিন্তু দালালের মাধ্যমে ছাড়া কোনো উপায় নেই। আর যদি কোনো কারণে আপনার যদি ফাইলটি মিস হয় তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা লস হবে। তাই অবশ্যই আপনি ফাইল জমা দেওয়ার আগে কিন্তু আপনি ভালো করে বুঝে শুনে ফাইল জমা করবেন। আর তাছাড়া আপনি চাইলে কিন্তু বাংলাদেশ থেকেও ফাইলটি প্রসেসিং করে সৌদি আরবের এম্বাসিতে ফাইল জমা করে কিন্তু পর্তুগালে ভিসা পেতে পারেন। তো কথা হচ্ছে আপনি যার মাধ্যমে জমা দেন না কেন বুঝে শুনে জমা দিবেন। যদি কোনো কারণে ফাইলটি মিস হয় তাহলে কিন্তু প্রচুর টাকা লসও হতে পারে। তাছাড়া আপনি চাইলে কিন্তু ট্যুরিস্ট ভিসার মাধ্যমে কিন্তু সৌদি আরব থেকে পর্তুগাল যেতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, যেমন আপনার বিভিন্ন ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, বিভিন্ন দেশে আপনি ঘোরাঘুরি করেছেন এরকম হিস্ট্রি দেখাতে হবে। তাছাড়া কিন্তু আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। যদি শক্ত ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি সৌদি আরব থেকে কিন্তু ভ্রমণ বিষয়ে আপনি যেতে পারবেন। তাছাড়া কিন্তু বর্তমানে সময় অনেকে কিন্তু ফেকভাবে কিন্তু আপনাকে পর্তুগালের ফেক ডকুমেন্ট দিয়ে আপনাকে এম্বাসিতে ফেস করিয়ে কিন্তু ভিসা অনেক সময় হয়ে যায়। তবে অনেক সময় দেখা গেছে কি এই ভিসা নিয়ে যখন আপনি সৌদি আরব ইমিগ্রেশন পার হয়ে যান কিন্তু পর্তুগালে যাওয়ার পর তার পর্তুগালে ইমিগ্রেশনে কিন্তু ধরা পড়ে যায়। তো যদি কোনো কারণে আপনি ধরা পড়ে যান তাহলে কিন্তু প্রচুর টাকা লস হয়। তাছাড়া যাদের ট্রাভেল হিস্টোরি ভালো আছে তারা চাইলে কিন্তু নিজে নিজেই কিন্তু এম্বাসিতে ফেস করে কিন্তু ফাইল জমা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কম টাকা লাগবে। আর যদি কোনো দালালের মাধ্যমে করেন তাহলে কিন্তু প্রচুর টাকা লাগবে, তারা কিন্তু ফেক ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাকে এম্বাসি ফেস করবে। মনে রাখবেন কিন্তু আপনার ভিসা হতে পারে নাও হতে পারে, আর হলেও কিন্তু অনেক সময় আপনাকে পর্তুগাল এম্বাসিতে আপনাকে প্রশ্ন করতে পারে। তো সেই দিকে কিন্তু আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। আর তিন নম্বর যে প্রক্রিয়া সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সৌদি আরব থেকে কিন্তু পর্তুগাল যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্টুডেন্ট ডকুমেন্টগুলো দেখাতে হবে। আপনি যদি সম্পূর্ণ ডকুমেন্টগুলো ঠিকমতো দেখাতে পারেন তাহলেও কিন্তু আপনি সৌদি আরব থেকে কিন্তু স্টুডেন্ট ভিসার জন্য পর্তুগালে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা ওয়ার্ক পারমিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা পর্তুগালে যান না কেন সৌদি আরব থেকে, আপনারা বুঝে শুনে ফাইল জমা করবেন। যদি কোনো কারণে আপনার ফাইলটি মিস হয় বা কোনো কারণে আপনার দালাল আপনার টাকাটা মেরে নেয় তাহলে কিন্তু কেউ দায়ী থাকবে না। তাই ফাইলটি জমা দেওয়ার আগে অবশ্যই বুঝে শুনে আপনি ফাইলটি জমা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিওটি পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।